সার্চ করবেন কি ডিজিটাল অ্যারেস্ট কি জিনিস, তাহলে আপনারা জানতে পারবেন কি। আপনাকে হঠাৎ হোয়াটসঅ্যাপে কেউ ভিডিও কল করবে, ভিডিও কল করবে, সে আমার মতনই ইউনিফর্ম পরে থাকবে, পুলিশের ইউনিফর্ম পরা আছে, আর আপনাকে ভিডিও কল করলো আর আপনি ফোনটা ধরলেন, সামনে আপনি দেখছেন ভিডিও কলে পুলিশের লোক বসে আছে অপোজিটে। সে আপনাকে কি বলবে, আমি ইডি থেকে বলছি অথবা আমি মুম্বাই পুলিশ থেকে বলছি, আমি কাস্টমস থেকে বলছি, আপনার নাম থেকে একটা, আপনার আধার কার্ড ব্যবহার করে একটা ইলিগাল পার্সেল আমেরিকা যাচ্ছিল, কোরিয়া যাচ্ছিল, সেটাকে আমাদের কাস্টমের লোক ধরে নিয়েছে, দেখছি তার মধ্যে গাঁজা আছে অথবা তার মধ্যে বম্ব আছে, আর আপনার আধার কার্ড ব্যবহার হয়েছে, আপনার বিরুদ্ধে কেস হয়েছে, আপনাকে এখনই আসতে হবে, আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনার পুরো সম্পত্তি কি আছে, ইনকাম ট্যাক্স কি আছে, সব ডিটেলস আমাদের কাছে নিয়ে আসবেন। খুব নানা রকম কথাবার্তা আপনাদেরকে বলে দিয়ে আপনাকে এমন ভয় পাইয়ে দেবে যে আপনার মাথা কাজ করা বন্ধ করে দেবে, যে আপনারা বুঝতে পারবেন না কি আপনারা তো কিছু জানেনই না, কিছু করেননি, কিন্তু এত বড় ঘটনা ঘটে গেল। তখন আপনি কি করবেন? অবশ্যই যেটা হয়, আপনারা সঙ্গে সঙ্গে বলবেন, স্যার আমি তো কিছু করিনি, আমি তো জানি না কি করতে হবে। তখন শুরু হবে ওদের খেলা। তখন আপনাকে বলবে এই ডকুমেন্টস পাঠাও, এই পাঠাও, তোমার অ্যাকাউন্টে কত টাকা পৌঁছেছে দেখতে হবে, এই করতে হবে, আপনার ব্যাংকের ডিটেলস দাও। আর আপনাকে একটা চিঠি পাঠিয়ে দেবে ফোনে, হোয়াটসঅ্যাপেই আপনাকে একটা চিঠি দেবে, আরবিআই এর লেখা ওই নিচে কি আরবিআই ম্যানেজারের তরফ থেকে চিঠি আছে, অথবা সুপ্রিম কোর্টের কোনো চিফ জাস্টিসের নাম করে চিঠি লেখা থাকবে, এই অর্ডার আছে, এই অর্ডার আছে, আপনি এই করেছেন। আপনি ওইসব কাগজগুলো বুঝতে পারবেন না, কিন্তু বড় বড় নাম দেখে আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় বড় নাম লেখা আছে, তার মানে কিছু ভুল হয়েছে আমার তরফ থেকে, আমি গেলাম। এই টাকা এখানে পেমেন্ট করো, এটার ফাইন আছে, এই ফাইন আছে, এই ফাইন আছে, লক্ষ লক্ষ টাকা। টিভিতে দেখলে আপনি মনে করবেন একজন গুয়াহাটি, একজন দিল্লি, একজন মুম্বাই, কোটি কোটি টাকা হারিয়ে দিয়েছে, কোটি কোটি টাকা। কখনো এই ধরনের ভিডিও কলকে আপনারা শুনবেন না, গুরুত্ব দেবেন না। কোনো পুলিশ অফিসার ভিডিও কল করে আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করবে না, থানায় ডাকবে। যদি আপনাদের কাছে এরকম ফোন আসে, তাহলে আপনার বাড়ির কাছে যে থানা আছে, যেখানেই আপনার বাড়ি আছে, সেখানে গিয়ে থানার যে অফিসার আছেন তাকে জানাবেন যে এইরকম কল এসছে, কি করব। যদি আপনার কোনো ভুল থাকবে, যে ডিটেলস আপনারা থানাকে দেবেন, থানার অফিসাররা কিন্তু আপনাদেরকে ঠিক গাইড করে দেবে কি এইটা করা উচিত আর এটা করা উচিত নেই, আপনার এই ভুল হয়েছে। বাইরে কোনো অন্য রাজ্যে, কোনো অন্য স্টেটের, কোনো অন্য শহরের পুলিশ এলেও প্রথমে আপনাদের লোকাল থানাকে জানায়, তারপরে আপনাদের কাছে যায়। কিন্তু ডাইরেক্টলি ফোন করে আপনাদেরকে ভিডিও কল করে যদি কিছু বলতে চায়, গুরুত্ব দেবেন না, শুনবেন না, আইনে হয় না, তো ডিজিটাল অ্যারেস্ট মধ্যে যাবেন না।
এখন ফোন তুলে দিচ্ছেন জেলার অতিরিক্ত মোবাইল ফোন তুলে দিচ্ছেন। ধন্যবাদ স্যার। সপ্তদশ।
যে আমরা ক্যাম্প করেছিলাম, সেখানেও আমরা 250 মতন এমন লোক ছিল যাদেরকে আমরা দিতে চেয়েছিলাম, কিন্তু ওরা আসতে পারেনি। তো টোটাল 712টি মোবাইল আজকে আমরা রিটার্ন করছি। কালী পুজোর ঠিক আগে আমরা রিটার্ন করতে পারছি, আমরা খুবই আনন্দিত ও ওরা খুশি সবাই। ওদের সাথে কথা বললাম আমরা। এর আগে একাধিকবার আমরা এই ধরনের ক্যাম্প করেছি, হাজারের বেশি ফোন রিটার্ন করার কাজটাও আমরা তিনবার চারবার করেছি এর আগে। আজকেও আমরা যেহেতু সংখ্যায় ফোন রিটার্ন করছি। আমাদের লাগাতার কাজ করতে থাকি আমরা রিটার্ন করার জন্য। তার সাথে সাথে আমরা আমাদের মানুষদেরকে সবাইকে বললাম যে পুলিশ লাগাতার কাজ করছে আপনাদের জন্য, ভরসা রাখতে পারেন। আর সেকেন্ডলি আমরা আমাদের কন্ট্রোল রুমের নাম্বারটাও সবার সাথে শেয়ার করেছি, তাদেরকে বলেছি যদি কোনো সমস্যা এলাকায়, পাড়ায়, গ্রামে থাকলে আমাদেরকে জানাবে, আমরা দ্রুত ব্যবস্থাও নেব।
ভালো লাগছে।
ভালো লাগছে। 3 মাস আগে হারিয়েছিল, ফোনটা পাওয়া গেছে।
আমরা স্বামী স্ত্রী বাজারে এসেছিলাম, ফোনটা পড়ে গেছিলো। আমাদের 3 মাস আগে ফোনটা পড়ে গেছিলো, বাজারে পড়ে গেছিলো। যে তুরন্ত আমরা থানাতে ডায়েরি করি, ডায়েরিতে আজ 3 মাস পর এই।
চলো,
না, এটা খুব আনন্দ লাগছে যে ফোনটা ভাবছিলাম যে পাবো না। ওরা বললো যে এতে অনলাইনে কেস করতে, অনলাইনে কেস করেছিলাম, অনুসন্ধান অ্যাপসে বলে একটা অ্যাপস আছে, ওখানে কেস করতে করার পর ওরা বললো যে পেয়ে যাবে। হারিয়েছিল আমার লোকপুরে, বাঁকুড়া এলাকার মধ্যে হারিয়েছিল, প্রায় 3 বছর। বুদ্ধদেব, বাড়ি পুয়াবাগ।
রথের দিনে চুরি হয়ে যায়, মেয়ে নিয়ে ভিডিও করছিল, তো সেখান থেকেই চুরি হয়ে যায়। তো আমি এক মাস পরেই খবর পাই যে আমার ফোনটা পাওয়া গেছে। তো ফোনটা আজকে অনুষ্ঠান করে আমাদেরকে দেওয়া হলো। আমি খুব খুশি যে ফোনটা পাবো বলে আশা করিনি, কিন্তু আজকে সেটা পেলাম। আমার বিষ্ণুপুরে উল্টো রথের দিনে চুরি হয়েছিল। বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুলিশকে অসংখ্য ধন্যবাদ।
যে ফোনটা আপনার হারিয়েছিল সেটা ওই।